আজকের আলোচ্য বিষয় বিভিন্ন বিখ্যাত ঐতিহাসিক বই এবং লেখকের নাম। এই ধরনের প্রশ্ন প্রতিটা পরীক্ষাতে দু থেকে তিনটে করে আসে। শুরু করা যাক আজকের ক্লাসটি। বুদ্ধচরিতের রচনা কে করেন? অশ্বঘোষ। রাজতরঙ্গিনী গ্রন্থের রচনাকার হলেন কলহন। মুদ্রারাক্ষস গ্রন্থের রচয়িতা বিশাখ দত্ত। হর্ষচরিত গ্রন্থের রচয়িতা বাণভট্ট। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা মেগাস্থেনিস। সিইউকি গ্রন্থের রচয়িতা হিউয়েন সাং। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো, এগুলো সকলেই খাতায় লিখে নিও। সূর্য সিদ্ধান্ত গ্রন্থের লেখক আর্যভট্ট। ফুকুওকি গ্রন্থের লেখক ফাহিয়েন। প্রিয়দর্শিকা গ্রন্থের লেখক হর্ষবর্ধন। তহকিক হিন্দ গ্রন্থের লেখক আলবেরুনি। মনে রাখবে, আলবেরুনির প্রকৃত নাম প্রকৃত নাম আবু রিহান। নাগানন্দ গ্রন্থের লেখক হর্ষবর্ধন। রত্নাবলী গ্রন্থের লেখক হর্ষবর্ধন। বৃহৎকথা গ্রন্থের লেখক গুণাঢ্য। তুজুকি বাবরি গ্রন্থের লেখক বাবর। আকবরনামা গ্রন্থের লেখক আবুল ফজল। তারিখে নিজামি গ্রন্থের লেখক জিয়াসউদ্দিন বারানি। অল রিহলা গ্রন্থের লেখক ইবন বতুতা। শাহজাহান নামা গ্রন্থের লেখক ইনায়েত খান। তুজুকি জাহাঙ্গীরি গ্রন্থের লেখক জাহাঙ্গীর। হুমায়ুন নামা গ্রন্থের লেখক গুলবদন বেগম। তুঘলক নামা গ্রন্থের লেখক আমির খসরু। বাদশাহ নামা গ্রন্থের লেখক আব্দুল হামিদ লাহোরি। দশকুমার চরিত গ্রন্থের লেখক দণ্ডী। শাহনামা গ্রন্থের লেখক ফিরদৌসী। সুরসাগর গ্রন্থের লেখক সুরদাস। নবরত্ন গ্রন্থের লেখক বীরসেন। মৃচ্ছকটিক গ্রন্থের লেখক শূদ্রক। অষ্টাধ্যায়ী গ্রন্থের লেখক পাণিনি। চরক সংহিতা গ্রন্থের লেখক চরক। মালবিকাগ্নিমিত্রম গ্রন্থের লেখক কালিদাস।
কথা সরিৎ সাগর গ্রন্থের লেখক সোমদেব। নীলদর্পণ নাটকের লেখক দীনবন্ধু মিত্র। এটি ইংলিশে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। আনন্দমঠ গ্রন্থের লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই আনন্দমঠ গ্রন্থেই বন্দে মাতরম সঙ্গীতটি লিপিবদ্ধ রয়েছে। পঞ্চতন্ত্র গ্রন্থের লেখক বিষ্ণু শর্মা। গীতগোবিন্দম গ্রন্থের লেখক কবি জয়দেব। কবি জয়দেব ছিলেন লক্ষণ সেনের সভাকবি। ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থের লেখক ব্রহ্মগুপ্ত। অর্থশাস্ত্র গ্রন্থের লেখক কৌটিল্য। কৌটিল্যের অপর নাম হচ্ছে চাণক্য, এটা মনে রেখো। বৃহৎসংহিতা গ্রন্থের লেখক বরাহমিহির। পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের লেখক বরাহমিহির। রঘুবংশম গ্রন্থের লেখক কালিদাস। এর সঙ্গে মনে রেখো, কালিদাস মোট তিনটি নাটক এবং চারটি কাব্য রচনা করেন। অভিজ্ঞান শকুন্তলম গ্রন্থের লেখক কালিদাস। কর্মযোগ গ্রন্থের লেখক স্বামী বিবেকানন্দ। তোমাদের উদ্দেশ্যে দুটি প্রশ্ন থাকবে, রামায়ণ এবং মহাভারত এই গ্রন্থগুলি কে কে রচনা করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিও।